হ্যালো গাইস, আমরা এখন ইভিনিং ওয়াকিংয়ে এসেছি, সঙ্গে থাকো এবং দেখতে থাকো এই সুন্দর পরিবেশটাকে ওয়াকিং করার জন্য। অ্যান্ড তোমাদের সামনে আমরা নতুন কিছু ভিডিও নিতে এসেছি এবং তোমরা নতুন নতুন ভিডিও সাক্ষী হতে চলেছে খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকো অ্যান্ড দেখতে থাকো।
চলো চলো হেঁটে হেঁটে।
কথা ক্যাম্পেইন করছে রে, এই মাঠটা খেলতে হবে।
এটা কিরকম মাঠটা, কিরকম মাঠটা?
মাঠটা খুব সুন্দর মাঠ আছে।
এ আগে ক্রিকেট।
এটা সৌরভ গাঙ্গুলি নিয়েছে মাঠটা, এখানে খালি ডিস্ট্রিক্ট হয়। চা খাবি?
চলো।
চল, किधर जाएगी?
আর এইখানটা কিরকম, ওই দিকটা কিরকম, ওই দিকটা কিরকম?
शॉर्ट शॉर्ट बचपना।
আর এখানে কবে তৈরি হয়েছিল এটা?
এটা মোটামুটি তৈরি হয়েছে দু বছর আগে, দু হাজার তেইশে।
আর ওইটা এখানে কোনো দোকানপাট দোকান নেই?
এখানে দোকানপাট ছিল, ওখানে এখন দোকানপাট আছে।
আর এই রাস্তাটা তাহলে কি কাজে লাগে?
এই রাস্তাটি দিয়ে আমরা মর্নিং ওয়াক করতে আসি।
ওই
এটা দিয়ে দিদি আসে, মমতা দিদি আসে।
আর এটা কি পুকুর না মাঠ এটা?
এটা একটা ডোবা।
আর এখানটা মানে কেন এটা ডোবা হয়েছে কেন সেটা জানো?
এটা হয় এতদিন ধরে মেনটেন ঠিকঠাক করেনি, করেনি না করে করে এরকম ডোবা হয়ে গেছে।
হ্যাঁ, মেনটেন করেনি।
আগে অনেকে সাঁতার কাটতো,
এ সাঁতার কাটার হতো, এটা কি পুকুর এ ছিল নাকি?
হ্যাঁ সাঁতার কাটার পুকুর ছিল। মেন কথা এটা কি বলতো, এটা এরকম ভাবে পরিষ্কার ভালো ভালো ছবি তুলে দিয়েছিস না গাছের কাছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো তুলেছি তো এখানটা। গাছটা তো মরে গেছে।
হ্যাঁ, একটা ছবি তোলো।
ভাই, এই গাছের ছবি উঠবে না, ভালো না অবস্থা।
চলো এই কেটে দে, অত বাড়িয়ে লাভ নেই।
কি
कुछ खाओगे तुम?
কিছু খাবো না।
चलो ना, कुछ खाते हैं।
এ বাংলায় বলো তো, হিন্দি বলছে।
कुछ खाओगे?
আর এখানে ক্রিকেট কোথায় খেলা হয়? ক্রিকেট না,
नॉक चलोगी? नॉक चलोगी? কি আবিষ্কার মানে?
এখানে
প্রাইভেট সেট দেখবে কেন?
এখানে কি ক্রিকেট খেলা হয়? ক্রিকেট, ক্রিকেট ফুটবল
হ্যাঁ, এখানে ক্রিকেটের প্র্যাকটিস করা হয়। সকালবেলা প্র্যাকটিস হয়, দুপুরবেলা প্র্যাকটিস, বিকেলবেলা প্র্যাকটিস হয়।
কীরকম ক্রিকেট হয়? স্টেট এই স্টেট লেভেলের হয় নাকি, নাকি এমনি নর্মাল প্র্যাকটিস হয়?
স্টেট লেভেল নর্মাল প্র্যাকটিস হয়,
আর
স্টেট লেভেলে খেলা এইখানে হয়। রোলার লাগানো আছে।
আর ঠান্ডা কীরকম এখানে? ওয়েদার কীরকম থাকে?
ঠান্ডা আজকে সেই রকম ভাবে ঠান্ডা নেই, শুধুমাত্র গাড়ি চালালেই ঠান্ডাটা লাগছে, সেরকম ভাবে ঠান্ডাটা নেই।
তারপর এখানে এইগুলো তাহলে, এই মাঠগুলো তাহলে কাজে লাগে, এই মাঠগুলো।
নিমানগুলো
হ্যাঁ ঠিক হলো।
चलता।
তো এখানে বন্ধ করলাম ব্লগটা, পরে দেখা হবে।